জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, রিসালাত,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর।
জামাল রাজা
হযরতে আল্লামা মাওলানা জামিল রাজা জামালি সাহেব, হযরতে আল্লামা মাওলানা জামিল রাজা জামালি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, জিন্দাবাদ,
তাকবীর। হযরত আল্লামা মাওলানা জামালি সাহেব, হযরত আল্লামা মাওলানা জামাল রাজা জামালি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হযরত আল্লামা মাওলানা জামাল রাজা জামালি সাহেব, নারে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
উম্মাতের দরদি তুমি নবী উম্মাতের দরদি তুমি, তোমার নামের মালা জপিয়া। উম্মাতের দরদি তুমি, তোমার নামের মালা জপি। বারে আমাদের ভারতের বুকে, বারে আমার পটনা বিহার।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
কালমা লা ইলাহা, জোরে লা ইলাহা, কালমা লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাননীয় সম্মানীয় আজকের জালসার মঞ্চের সভার সভাপতি হযরত মৌলানা আমিনুর রহমান সাহেবের সভার নেতৃত্বে ও জালসা সভাপতির অনুমতিতে আমার বন্ধু ওস্তাজুল আসাতেজা, ওস্তাজুল ওলামা, বহু বক্তাদের ওস্তাদ হযরতুল আল্লাম মৌলানা কারি রাজা নূর সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়া নুরানির উপস্থিতিতে শায়রে ইসলাম নির্ভীক জীবনী বক্তা কারি আনওয়ার রাজা রজভী সাহেবের মোবাইলের মাধ্যমে আপনাদের মহাব্বতে এ অধম গুনাহগার আপনাদের দায়ারে, আপনাদের বারগাতে অনেক দূর থেকে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলার তৌফিক দান করেন আর আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা কিছুক্ষণ আলোচনা হয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ। আমার আগেকার বক্তা হযরত মৌলানা নওশাদ আলী সাহেব, শিক্ষক ভান্ডারি গাছ সুরুবাড়ি হাই মাদ্রাসার, ওনার বক্তব্য আপনারা শ্রবণ করেছেন। তার আগে হযরত আল্লাহ মৌলানা কারি রাজা নূর সাহেব ডাঙ্গাপাড়া বন্ধুনগরের ইমাম সাহেবের ওনার হুজুরের কিবলার বক্তব্য আপনারা শুনেছেন। কারি আনোয়ার হোসেন সাহেব রাজগঞ্জ প্রধানপাড়া, ওনারও বক্তব্য আপনারা আলহামদুলিল্লাহ খুব মন দিয়ে শুনতেছিলেন। আর আমাদের সভাপতি সাহেব আমিনুর ইসলাম সাহেব, ইনিও অবশ্যই কিছু কিছু বক্তব্য রেখেছেন। আমার মাননীয় জালসার সভাপতি সমিজউদ্দিন আহমেদ সাহেব ও রুস্তম মোহাম্মদ সহ সভাপতি সাহেব, জিয়ারুল মোহাম্মদ সম্পাদক সাহেব, আবুল কালাম সহ সম্পাদক সাহেব, মাননীয় খুব মোহাব্বতের লোক আলিম ওলামার প্রিয় জনাব বরকত আলী সাহেব হেডমিস্ত্রি, সদস্য কোষাধ্যক্ষ খলিল মোহাম্মদ সাহেব, সাবদুর সাহেব, আর দিগার অনেক আছেন আপনারা। যাই হোক, এক কথায় ভান্ডারি গাছের সমস্ত লোক মা বোনদের মোহাব্বত ভালোবাসায় আজকে জালসার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনারা চিন্তায় চিন্তিত আছেন যে জামালি সাহেব বাংলা বলবেন না বিহারি না ভোজপুরি নাকি, তাই মনে করতেছেন? ইনশাআল্লাহ তাআলা দেখেন হযরত কই আমার এখানে মৌলানা এসেছেন হযরত, আরো সব ওলামায়ে কেরাম আছেন, আমার বাবজি আছেন এখানে। কি নাম আপনার? মৌলানা মোহাম্মদ আলাউদ্দিন সাহেব এসেছেন। আজকে যে বক্তব্য আমি রাখার নিয়ত করে এসেছি, এক নম্বর খুব মন দিয়ে যায় বাবু শোনো, এই আব্বা, এই ইধর শোনো ইয়ার। এক নম্বর যে বক্তব্য রাখার নিয়ত করে এসেছি, যেনারা বাইরে আছেন দয়া ময়া করে আসতে পারেন, আপনি অনুমতি আছে, আর যদি না আসতে পারেন তাও কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছা, আপনাদের এলাকা, আপনারা মেহমানকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্মান দিতে পারেন, বসে বসে সম্মান দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আজকে যে বক্তব্য রাখার নিয়তে করেছি, 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ি, পড়ি কি না? কয় ওয়াক্ত পড়ি? 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এই নামাজ এলো কোথায় থেকে, কিভাবে এলো? আজকে রাত এত সুন্দর রাত, আল্লাহর মেহমান নবী হয়েছিলেন। আল্লাহকে কোনো নবী কোনো ফেরেশতা দেখেনি, একমাত্র দেখেছেন তো আমার নবী দেখেছেন। সে আজকে এই রাত্রে শবে মেরাজের রাত, এসব ডেট, এসব জালসার ডেট ভাগ্য গুণে পাওয়া যায়। আজকে জালসা যে শুনবেন, কসম খোদার বলতেছি, হাদিসের মধ্যে লেখা আছে যখন মারা যাবে জান্নাতে রাখা যাবে, তো জান্নাতে একটি নাহার আছে, পানির একটা নাহার আছে, ওই নাহার থেকে জান্নাতের পানি তার মুখে দেওয়া হবে। মরার আগে ছটফট করে না কষ্ট পায়, ওইটা কষ্ট পাবে না। আজকে রাত হচ্ছে শবে মেরাজের রাত। আমার ইউটিউবার বাবু এসেছে অনেক দূর থেকে, হলদিবাড়ি থেকে, কাদরি জালসা স্টার, ফলো করবেন, খুব মহব্বতের সাথে এসেছে। 2 নম্বর বক্তব্য হবে আজকে, আল্লাহর নবী জমিন থেকে আসমান আর আসমান থেকেও 7 আসমান, আর 7 আসমান থেকে লামাকা, এরপর কোনো মাকা নাই, বিল্ডিং ফিল্ডিং কিছুই নেই, লামাকা। তারপরে আল্লাহর সঙ্গে দেখা করলেন, ওইখানে দেখা করলেন। ওইখানে আল্লাহ থাকে না, আল্লাহর জন্য নির্দিষ্ট কোনো জায়গা নেই। ওইখানে দেখা করার পর গেলেন, আসলেন, কি কি দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, নিজের উম্মত উম্মতিয়াদের সমস্ত জিনিস দেখার পর মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা, হযরতে মুসা নবীর সঙ্গে দেখা, এই সম্পর্কে আলোচনা হবে। নম্বর 3, আমরা সবাই মায়ের দুধ পান করেছি নাকি? আর এই বাচ্চারা মনে হয় ডাব্বাকে দুধ পিয়া হোগা নাকি, ল্যাক্টোজিন। তো আমরা মায়ের দুধ পান করেছি, কত দুধ পান করেছি? 1 KG, 2 KG, 1 quintal, 2 quintal, 10 quintal, 20 quintal. যতদিন আমরা মায়ের দুধ পান করেছি, 2 বছরে কত কুইন্টাল দুধ পান করেছি সেটা আমি আজকে একবার বিস্তারিত আলোচনা রাখব। 4 নম্বর পয়েন্ট, বাপ মার সম্মান, মর্তবা, মর্যাদা, ইজ্জত। সম্মানী ব্যক্তি, অনেক নেতা, মন্ত্রী, নামাজি, পরহেজগার, দিনদার, ইমানদার, ওই সমস্ত ব্যক্তিদেরকে সম্মান আমরা দিতে পারি না। কেন পারি না এ সম্পর্কে আলোচনা হবে। লাস্টে ওয়াজ হবে মাইদের জন্য। লাস্টে ওয়াজ হলে মহিলাদের উপরে, যে মহিলাদের সম্মান ইসলাম ধর্মের মধ্যে কতটা, ইসলাম ধর্মের মধ্যে মহিলাদের ইজ্জত, সম্মান, মর্তবা, মর্যাদা। যে মহিলারা জালসা শুনতে এসেছে, অনেক মা আছে তার পেটে সন্তানকে রেখে এসেছে, অনেক মা আছে তার সন্তান কোলের মধ্যে আছে। লাস্টে আপনাদেরকে বক্তব্য শোনাবো ফ্রি ফায়ারের উপর। ফ্রি ফায়ার বুঝো তো বাবা? ফ্রি ফায়ার বুঝো তো? এই যদি ঘুমাইতে হয় তো এখান থেকে চলে যেতে হবে। ये महफिल रसूल पाक है, তাজিম কিজিয়ে, ইনশাআল্লাহ তাআলা অসুবিধা হবে না। আসুন একবার নবী মুস্তাফাকে হাজির নাজির মনে করে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ার পরে পরে একটি গজল পড়ব। আমি বেশি গজল পড়ি না, কিন্তু একটি গজল পড়ব, তারপরে পরে বক্তব্য আরম্ভ করবো। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিনা সাল্লু আলা হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আপনারা ভাববেন না যে হুজুর গান বলবে, স্টেজে গান বলা হারাম আছে। এটা মিম্বরে রাসূল, এখানে গান চলে না, ইসলামিক কথা চলবে ব্রাদার। আমার বরকত ভাইয়ের বন্ধু এসেছে, তার নাম হলো পবিত্র মণ্ডল। মোহাব্বতে এসেছে হুজুর যাব বক্তব্য শুনতে, ওনারাই এসেছেন, আরো অনেক লোক আছে। মোহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছেন আপনারা, মাইকো স্পেশাল করেছেন, সব সুন্দর, কমিটিও লাজবাব, খাওয়া দাওয়াটাও খুব সুন্দর, ব্যবস্থাপনা খুব ভালো করেছেন। আর আজকে যে রাত হয়েছে, এই রাতটা হচ্ছে সমস্ত রাত থেকে সুন্দর। নবী রাত্রে জন্মগ্রহণ করেননি, দিনে করেছেন, কিন্তু রাত্রের মধ্যে সব রাত চেয়ে সুন্দর রাত এই রাতকে বলা হয়েছে শবে মেরাজ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি লফজে কুন শব্দের দ্বারাই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনার পর পর আমার আকা পয়গম্বর আজম, হাজির নাজির নবী, গায়বের সংবাদদাতা নবী, দো জাহানের মালিক মুখতার নবী, জমিনের নবী, আসমানের নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, স্বয়ং খোদার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যাবে আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল কোরআন পারা নম্বর 15, লাইন নম্বর 1, 15 পারার মধ্যে লেখা আছে, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1 এর মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন সুবহানাল্লাহ। 15 পারাতে প্রথম লাইনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আপনারা শুনেছেন মসজিদ কি হারাম হয়? মসজিদ কি হারাম হয়? কিন্তু সৌদি আরবের বুকে মক্কার সরজমিনে একটি মসজিদ আছে, যে মসজিদকে বলা হয় মসজিদে হারাম। মসজিদে হারাম বলা হয়। আমরা সবাই জানি হারাম হচ্ছে কঠোরভাবে নিষেধ, হারাম হচ্ছে কঠোরভাবে নিষেধ, কিন্তু মসজিদের নাম হলো মসজিদে হারাম। কোরআন শরীফের মধ্যে লেখা আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে নিয়ে ফিলিস্তিনের বুকে যে মসজিদে আকসা আছে ওইখান পর্যন্ত নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন সাইর করালেন, সফর করার। সর্বপ্রথম সে রাতটা ছিল রজবের মাস ছিল, আর রাত হলো 26 তারিখ, আরবি মাস 26 তারিখ দিন, যে রাত্রের বেলায় আমার নবী কোনোদিন বিশ্রাম করতেন না, বিশ্ব নবী কোনোদিন আরাম করতেন না। আমার পয়গম্বর আসাব, যেই নবীর উম্মত আমরা উম্মতিয়া, নবী কোনোদিন আরাম করতেন না। সব সময় আল্লাহ বলতেন, ওগো আল্লাহ, আল্লাহ গো, আমার উম্মত উম্মতিয়ার মধ্যে গুনাহগার হবে, বদকার হবে। উম্মত বলতে ছেলেদেরকে বোঝা যায়, উম্মতিয়া মহিলাদেরকে বলা হয়। উম্মত বলতে ছেলেদেরকে বলা হয়, উম্মতিয়া মহিলাদেরকে বলা হয়, বান্দা ছেলেদেরকে বলা হয়, বান্দি মহিলাদেরকে বলা হয়। আমার আল্লাহকে নবী মুস্তাফা বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মত উম্মতিয়ার মধ্যে গুনাহগার হবে, বদকার হবে, সিয়াকার হবে, পাপী তাপি হবে, বিভিন্ন রকমের গুনাহ করনে ওয়ালা হবে। আল্লাহ গো, আমি তোমার বান্দা নবী হইয়া জান্নাতে যাব, আর আমার উম্মত উম্মতিয়া জান্নাতে যাবে না। ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিয়াকে জান্নাত তুমি দেবে না, ততক্ষণ পর্যন্ত আমি নবী আমার উম্মত উম্মতিয়ার জন্য কান্না করতে থাকবো। একবার জোরে বলো সুবহান, আর জোরে বলা লাগবে সুবহানাল্লাহ।
এনারা বুঝতে শিখেননি, বাবুরা বলে জোরে বলছে আর মোহাব্বতে বলছে। তাহলে কি হলো? এক নম্বর কথা হলো আল্লাহ বলতেছেন এ আমার নবী, আমার বান্দা। না, আল্লাহ বলতেছেন এ আমার বান্দা নবী, আপনি এত কান্না কেন করেন? আজকে ভান্ডারি গাছের লোককে বলতে পারবে আমি জান্নাতি? কোন মহিলা বলতে পারবে?
যে নবীকে সৃষ্টি না করলে আপনি হতেন না, আমি হতাম না। ওই নবীর কথা কি কোনোদিন মনে রেখেছেন? আপনাদের মধ্যে যদি জিজ্ঞাসা করা হয়, যে জিনিসে পাঁচটা জিনিস আছে ইসলামের মধ্যে, স্তম্ভ হচ্ছে, খুঁটি হচ্ছে পাঁচটা জিনিস, কে কি আপনি বলুন? বলবেন জামালি সাহেব ও বিহারি সাহেব, জামালি সাহেব, আমাদের সমস্ত জিনিস মুখস্থ আছে, কিন্তু কলমা আর পাঁচটি স্তম্ভ খুঁটে খাম্বা মুখস্থ নাই। কেন? বলতে হবে ব্রাদার, প্রত্যেকটা ধর্মের মধ্যে, হিন্দু ধর্মের মধ্যে বলতে যে কোম লাঙ্গাং পিতমাম শিয়াব সত্যাম শিবাম সুন্দরা, বিভিন্ন রকম কথা তারা বলে নিজের প্রভুকে মানাবার জন্য। কিন্তু এ মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, আপনি নয় আমি সহ বলতেছি, আমরা শুধু গোশ খেতে শিখলাম, গোশ খেতে খেতে হোশকে হারিয়ে দিয়েছে। কোন যদি জিজ্ঞাসা করা হয় কলমা জানো, বলে না।
যদি বলে এনআরসি হবে, এনআরসি হওয়ার পরে
প্রত্যেকটা কার উপর হবে? যে মৌলবি, যে মুসলমান কলমা জানবে না তার উপর এনআরসি হবে। কলমা তো দূরের কথা, কোরআন মুখস্থ করে নেবে, যেন আমার উপর এনআরসি না হয়। বেরাদারা, জালসা দেওয়া হয়েছে কষ্ট করে, লাখ লাখ টাকা খরচ করে, পরিশ্রম করে সম্মানীয় ব্যক্তিরা, আমার বন্ধুরা সবাই এত বড় জালসা দিয়েছে, প্রত্যেক বছর জালসা দিয়েছে, যারা ইসলামিক জ্ঞান, ইসলামিক বিদ্যা যেন আমাদের মধ্যে চলে আসে। বেরাদারা, এক নম্বর হলো কলমা মুখস্থ,
তার উপর ঈমান আনা।
দ্বিতীয় নম্বর হলো নামাজ, তৃতীয় নম্বর হলো রোজা, চতুর্থ নম্বর হলো যাকাত, পাঁচ নম্বর হলো হজ। এই পাঁচটা জিনিস আমাদের মধ্যে থাকে না, আমরা কেন বিভ্রান্ত হয়ে আছি? এটা ওই, ওইটা অমুক, এটা তমুক, এটা সমুক বলতে বলতে দিন রাত পার করে দিচ্ছি। এ মুসলমান, নবী এত কান্না করেছেন উম্মত উম্মতের জন্য। এ ভান্ডারি গাছের লোকেরা, আমার আব্বা জানেরা, আপনাদের জন্য নবী আমার এত কান্না করেছে। আল্লাহ গো, আমি নবী তার জান্নাতে যাব আর আমার উম্মত উম্মতিয়া জাহান্নামে যাব। নবী গো, যতক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মত উম্মতিয়াকে জান্নাত দেবে না, আমি নবী সাজদা থেকে মাথা উঠাবো না। একবার জোরে বলুন সুবহান।
মস্তক মারা নবী এত কান্না করেছে, আমি আপনাদের মধ্যে জিজ্ঞাসা করব, মাফ করবেন, আমি বিহারি লোক, বাংলা শুনে শুনে শিখেছি, লেখাপড়া জানি না, কোন রকম এক কার্টুন পড়তেও পারি, হাই কোয়ালিটি লেখা থাকলে পারি না। বাংলা ভাষায় যদি বুঝতে পারছেন তো, কোনো অসুবিধা হচ্ছে? হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাই আমি মনে মনে চিন্তা করতেছিলাম, যখনই আমাকে দাওয়াত দেবেন ওই পোস্টার লিখে দেবেন বাংলা ভাষী বক্তা, তাহলে অনেক লোক অসুবিধা করেছে, কমিটিরা বলছিলেন ভাইজানরা যে সুবহানাল্লাহ এটা ওটা, তাহলে না।
সুবহানাল্লাহ বেরাদার, মন দিয়ে শুনুন, আপনাদের জন্য চা কফি সব ব্যবস্থা করা হয়েছে। আমি জানি না আপনাদের এলাকায় মুন্সিবাড়ি একটা মাজার আছে, ওইখানে জালসা এসেছিলাম এক রাতের জায়গাতে দু রাত বললো কিছুদিন আগে, আর কোথায় এসেছিলাম 7 তারিখ।